আচ্ছা, আমাদের মধ্যে যারা আমরা এফ কমার্স করি তাদের একটা কমন প্রবলেম হচ্ছে আমাদের পেজে প্রতিদিন হাজার হাজার মেসেজ আসে, কিন্তু সেই তুলনায় সেল হয় না। এখন এত এত বেশি মেসেজ হ্যান্ডেল করার জন্য আবার অনেক বেশি এমপ্লয়িও রাখতে হয়, তাদের একটা বেতন স্যালারির ব্যাপার আছে। আবার দেখা যায় যে এই মেসেজগুলো কিন্তু দিনে রাতে চব্বিশ ঘন্টাই সার্কুলেট হয়ে আসতে থাকে। তো সবসময় তো আসলে রিপ্লাই দেওয়া সম্ভব না, যে কারণে অনেক সেলস ইনকোয়ারি কিন্তু মিস হয়। তো আসলে এই সমস্যাটার উৎপত্তি স্থলটা কোথায়, এটা আপনাকে বুঝতে হবে। আপনি যখন ফেসবুকে ইন মেসেজ অ্যাড দিচ্ছেন তখন আসলে আপনি ফেসবুক অ্যাডস অ্যালগোরিদমকে বলতেছেন যে তুমি আমাকে প্রচুর পরিমাণে মেসেজ এনে দাও, এবং অ্যাড অ্যালগোরিদম সেই মেসেজটাই আপনাকে এনে দিচ্ছে, কিন্তু আলটিমেটলি সেই মেসেজটা আসলে সেলসে কনভার্ট হলো কিনা এটা কিন্তু ফেসবুক অ্যাডস বুঝতে পারছে না। যে কারণে আপনি যতভাবেই চেষ্টা করেন না কেন, যত ভিন্ন ভিন্ন স্ট্র্যাটেজি ট্রাই করেন না কেন, আলটিমেটলি আসলে আপনি আপনার অ্যাডসটাকে ইমপ্রুভ করতে পারছেন না। তো এখন আপনি আপনার অ্যাডস ইমপ্রুভ করতে পারেন বা নাই পারেন, আপনার কম্পিটিটররা কিন্তু অলরেডি তাদের এই প্রবলেমের সলিউশন করে ফেলেছে। কিভাবে? ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজের মাধ্যমে। হয়তোবা তাদের এই ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ দেখে আপনিও ভাবছেন যে আপনারও একটা ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ দরকার। তো এটা খুবই গুড ডিসিশন, because বিজনেসকে বড় করতে গেলে আপনাকে টুডে অর টুমোরো আসলে ওয়েবসাইটে যেতেই হবে, এটার কোনো বিকল্প নাই। কিন্তু সমস্যাটা হচ্ছে একটা ভালো ওয়েবসাইটকে ভালোভাবে রান করার জন্য একটা সলিড ওয়েব হোস্টিং বা পাওয়ারফুল ওয়েব হোস্টিং কিন্তু দরকার। কেননা হোস্টিং যত পাওয়ারফুল হবে ওয়েবসাইট কিন্তু ততই পাওয়ারে দৌড়াবে। এখন প্রশ্ন হচ্ছে এরকম পাওয়ারফুল ভালো মানের হোস্টিং আসলে পাবেন কোথায়? তো দেখুন, নর্মাল হোস্টিং বা চিপ হোস্টিং আসলে অনেকেই প্রোভাইড করে, কিন্তু আমি স্পেসিফিক্যালি আপনার ই কমার্সের জন্য ecommerce hosting সলিউশনটা অফার করব, যেটা অ্যাকচুয়ালি আপনার এই মুহূর্তে দরকার। আমার কোম্পানি it nut hosting গত দশ বছরেরও বেশি সময় ধরে প্রিমিয়াম মানের হোস্টিং সার্ভিস প্রোভাইড করে আসছে। তো আমি আপনাকে বাংলাদেশের টপ কিছু মানে ই কমার্সের নাম বলি, আপনি একটু মিলায় নেন। দেখেন, ঘরের বাজার, fit for life, Sunnah square, smart Panjabi shop, Binni food, Mithai Bangla, eye protection B D, city shopping, এরকম অসংখ্য ই কমার্স ওয়েবসাইট আইটিনাটের হোস্টিং সার্ভারে রান হয়েছে। তো তাদেরটা যদি রান হয় আপনি শিওর থাকেন যে আপনারটাও স্মুথলি রান হবে ইনশাল্লাহ। তো তারপরেও যদি আপনি স্যাটিসফাইড না হন তাহলে thirty days no question ask money back guarantee কিন্তু থাকছে। কি এখনও কনফিউশন আছেন? ভাই, কনফিউশনে থাকলে সাত দিনের ট্রায়াল নেন, সার্ভিস ভালো লাগলে ব্যবহার করবেন, আর যদি ভালো না লাগে ক্যান্সেল করে দেবেন, সোজা হিসাব।